হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসুন প্রাণপ্রিয় মামুন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ভালো ভালো কালেকশন দেখা যাচ্ছে, কিছু ভালো ভালো এক্সিবিশন কবুতর আছে।
জি জি ভাই, অল্প কিছু কালেকশন আছে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি আছে, দামও রিজনেবল থাকবে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven triple three double one zero two five, WhatsApp imo দুটাই আছে।
জি
আমার নাম হচ্ছে মামুন, আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক পাইকপাড়া ভাই।
ইনশাআল্লাহ।
মিরপুর এক নাম্বার এসে ফোন দিলে হবে, একদম রিজনেবল প্রাইস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, কবুতরের প্রাইস গুলো কেমন থাকবে ভাই? ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই?
জি ইনশাআল্লাহ,
সো দর্শক একদম হট কালেকশন, একটু তা প্রথমে একটু এভাবে দেখাবো, তারপর ইনশাআল্লাহ দামগুলো বলবো। এখানে আছে হলো এক জোড়া ইন্দোনেশিয়ার অরিজিনাল এক্সিবিশন কবুতর, এখানে আছে হলো এখানে আছে হলো ওপাল এক্সিবিশন কবুতর।
একদম অরিজিনাল ভাই।
ভাই এগুলা অনেকে দেখছেন কিনা আমি জানি না, সো আজকে দেখবেন ইনশাআল্লাহ।
এক সময় লাখ টাকার কবুতর ভাই।
আচ্ছা ভাই এটা কি ভাই এটা?
এটা হোমোজিনিয়াস আর ব্ল্যাক
দর্শক এখানে আছে আরেক জোড়া দেখতেই পাচ্ছেন, এখানে আছে হলো
Budapest, Hungarian Budapest,
Hungarian বিবেক বুদাপেস্ট কবুতর, এখানে আছে আরেক জোড়া বুদাপেস্ট কবুতর, এখানে আছে হলো আরেক জোড়া Budapest কবুতর, এখানে আছে হলো এক পিস রেসার নন ইন্দোনেশিয়ান।
Budapest racer নর,
ওকে, এখানে আছে এক জোড়া আলগি দেন ভাই, একটু আলগি দেন দেখাই দিই একটু।
টলা হরি রেড কালার,
এখানে আছে এক জোড়া টপ লারের লাহোরি কবুতর, একদম পানির দাম ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া মডার্ন না ভাই?
জি মডার্না,
এখানে আছে এক জোড়া মডার্ন, আলগি দেন। এখানে আছে এক জোড়া মডার্ন কবুতর, এখানে আছে এক জোড়া স্প্যানিশ পটার গ্রিজেল আর হলো ব্লু বার।
স্প্যানিশ পটার, ব্লুবার, গ্রিজেলের ঘর থেকে বের হয়েছে, মুন্ডিয়ান
দেখেন এখানে আছে এক জোড়া। আচ্ছা এখানে আছে কি এটা মুন্ডিয়ান, এটা হলো মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান আর হলো হোমোজিয়ান না, এটা হলো এক পেয়ার। তারপরে এখানে আছে হলো
এক্সিবিশন ওপাল আর ব্ল্যাক।
ওপাল আর ব্ল্যাক। ইনশাআল্লাহ আমরা সবগুলো কবুতর এক এক করে ইনশাআল্লাহ দেখাবো এখন আপনাদের। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মামুন ভাই ভিডিওটা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আছে একজন রেড লাহোরি কবুতর। আসলে বিভিন্ন ভিডিও ভিডিওগুলোতে দামগুলো যাচাই করবেন, এমনকি আজকের ভিডিওতে দামগুলো যাচাই করবেন না, এমনকি কোয়ালিটি দেখবেন ইনশাআল্লাহ। ভাই দামটা কত রাখবেন এটা?
ভাই দামটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম পঁচিশশো টাকা রাখা যাবে ভাই।
একদম পঁচিশশো না, একটু লাড়া দিয়ে দেন ভাই। দর্শক রেড লাহোরি কবুতর শুধুমাত্র শুধুমাত্র পঁচিশশো টাকা হইলে আপনি এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
একদম টলা হরি ভাই, ডিম দিয়ে দিবে ভাই, সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে ডিম দিবে।
পায়ের ফেদার গুলো দেখেন, মাদির কোয়ালিটি নরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম কোনো মিসমার্কিং নেই আল্লাহর মতে। মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো টাকা রেড লাহোরি। আজকে অনেকগুলো কবুতর থাকবে, এমনকি একদম চিপ রেটে থাকবে ইনশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর থাকবে, একদম কম দামে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। তো দর্শক এখানে আছে এক পেয়ার বুদাপেস্ট কবুতর। যারা ভাই বুদাপেস্ট কবুতর লালন পালন করেন, যারা কোয়ালিটি চিনেন, দেখেন মাশাআল্লাহ একদম হাই রেঞ্জের কবুতর, কিন্তু দাম থাকবে একদম লো রেঞ্জের নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই, জি জি।
এলো এক পেয়ার নাকি? আমরা দুই পেয়ার দেখাবো না ভাই? ওকে দর্শক এখানে হলো এক পেয়ার, আর ভিতরে আছে হলো একটা মাদি। ওই মাদির একটু সিঙ্গেল দেখা যায়, তারপর নটটা ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা। প্রচুর কালেকশন আছে আজকে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। আশা করি ইনশাল্লাহ কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। মামুন ভাইয়ের হাতে আছে হলো আরেকটা পেয়ার, এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে আরেকটা পেয়ার।
এই দেখেন অরিজিনাল রিগনেট বুদাপেস্ট, এগুলো খুব রেয়ার ভাই, খুব পাওয়া যায় না আর কি।
মানে চোখগুলা চোখগুলা দেখলে বোঝা যায় যে এগুলো কোন কোয়ালিটির কবুতর নাকি ভাই?
জি জি ভাই,
মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে জিবে। কাছে ছেড়ে দেন ভাই। সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ ডাকার আগে অনেক সুন্দর।
লারা দেন ভাই। মামুন ভাই দুই পেয়ার নিলে কত টাকা হলে? মানে
ভাই যদি এক পেয়ার নেয় চার হাজার টাকা, আর দুই পেয়ার নিলে মাত্র পাঁচ হাজার টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা।
এমনি অন্য অন্য চ্যানেল আপনার এই বোদা পেস্ট গুলো এক জোড়ায় চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে ভাই।
একটু ভাই ওই পাশটা লারা দেন তো ভাই। দর্শক আপনি দেখেন কবুতরগুলা, এগুলার মানে যাত্রা কি ভাই?
রিংনেক বোদা পেস্ট
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম একশো একশো কোয়ালিটি, দাঁড়ানো গেটআপ চোখগুলা দেখেন মাশাআল্লাহ। সো যাদের লাগবে তার অনলি মাত্র কত ভাই?
অনলি পাঁচ হাজার টাকা দুই জোড়া, বাচ্চার দামে ভাই, বাচ্চা পঁচিশশো টাকা জোড়া দেবে না। আপনার দুই জোড়ায় ডিমে এসে পড়ছে।
ওকে দর্শক, ওকে সো দর্শক আসলে মামুন ভাইয়ের নিজের ঘরের তিনটা মুরগি, মানে মুরগি না ভাই এগুলা তিনটা,
জি জি না, আপনার একটা মোরগ আর ওই দুইটা জোড়া ভাই।
এগুলা মানে কতটুকু সাইজ দিতে পারবে একটা আইডিয়া?
এইটা আপনার আরো বড় সাইজ হবে, এটা পাঁচ মাস বয়স, ওটা তিন মাস সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা
অরিজিনাল আপনার ব্রাহ্মা।
অরিজিনাল বাহামা না?
জি
এগুলো প্রাইস কেমন ভাই, কত টাকা করে সেল হয় এগুলা?
ভাই, আপনি রিজনেবল প্রাইস দেবেন, এগুলো প্রাইস তো অনেক আছে, আপনার প্রাইস দিব হলো রিজনেবল।
আচ্ছা দর্শক এগুলো সেল হবে, আপনি যারা শখে নিয়ে পালতে চান।
ভাই আপনার এই যে এই মেলটা আছে না ভাই, আরো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই মেলটার প্রাইস হচ্ছে আপনার এমনি তো আপনার কোনো খামার থেকে নিতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা রাখবে।
আচ্ছা
এই মেলটা আপনার পঁচিশশো টাকা রাখবো, মানে একদম মাংসের দাম হিসাব করলেও আপনার পঁচিশশো টাকা হবে।
পঁচিশশো টাকা। এটা কতটুকু আইডিয়া, কতটুকু হইতে পারে কেজি হিসাবে?
এটা কেজি কত আপনার প্রায় তিন কেজির মতো হয়ে যাবে, আড়াই তিন কেজি এরকম হবে।
আড়াই তিন কেজি হবে, আপনি পঁচিশশো হলে সেল করবেন নাকি?
জি জি জি, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা ওইগুলো নিয়ে আসেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি একটু, আপনাদের লাগলে অবশ্যই ইনশাল্লাহ মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে একটা, এটা পঁচিশশো টাকা। আর এই ওই যে দুইটা আইতেছে, ওই দুইটা কত ভাই?
হ্যাঁ এটা মোরগ, এটা এটা মুরগি, এটা তিন মাস প্লাস বয়স, সাড়ে তিন মাস।
আচ্ছা
এই জোড়াটা নিলে একদম চার হাজার টাকা রাখবো, চার দাম ছয় হাজার, নিলে চার হাজার, কেউ দামাদামি করবেন না ভাই।
আর আরে আর ওই বাচ্চা এটা ছোটটা,
বাচ্চা একদম ছোট বাচ্চা এই দামে বিক্রি করে ভাই খামারে। এই দুইটাই, এই দুইটা চার হাজার টাকা, এই দুইটা।
এই দুইটা চার হাজার। আর ওইটা
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো পঁচিশশো টাকা একদম।
তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় ভাই
তিনটা যদি একসাথে নেয় তাহলে ছয় হাজার টাকা রাখবো, আরো পাঁচশো কম। আর যদি ভাইঙা নেয় ওই প্রাইসে ভাই, একদম মানে ছোট বাচ্চারা আপনার পনেরো বিশ দিন বাচ্চার প্রাইসে দিচ্ছে ভাই, একদম কলম্বিয়ান ব্রাহ্মা, একদম অরিজিনাল ব্রিড, যারা পালে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
আরো পাঁচশো কমাই দিচ্ছেন না? ওকে ভাই, ওকে ভাই,
দেখেন মুরগিগুলো কত সুন্দর, দেখেন কত
ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালার গুলা মাশাআল্লাহ, একটা ব্ল্যাক আর একটা হলো কি কালার ভাই, একটু লারা দেন।
ওপাল কালার ভাই, ওপাল।
আচ্ছা মন ভাই এই পেয়ারটা কি অবস্থা, মানে কত টাকা করে সেল করবেন?
এই পেয়ারটা যদি নেয় ভাই, আমি আপনার মেলটা দেখাই দিই, আপনার মেলটা দেখাই দিই।
আচ্ছা একটু দূরে দেখাই আমরা কবুতরগুলা।
এই যে আপনার মেলটা দেখেন, একদম ফুল ওপাল।
জি
মেলটা যদি কোনো ভাই নেয়, মেলটা এক হাজার, আর কালো ফিমেলটা এক হাজার, হ্যাঁ দুই হাজার টাকা।
জি এক হাজার। আচ্ছা দুই হাজার।
জোড়া যদি নেয় পনেরোশো টাকা ভাই, একদম সত্যি অরিজিনাল পাথর চোখের।
এই ভাই দিয়ে দিবেন সত্যি ভাই?
আমি আবার একটা দেখাই, আপনার বাংলাদেশের টপ ক্লাস যে এক্সিবিশনের যে ব্রিডার, টপ ক্লাসের এক সময় লাখ টাকার মাল দেয় নাই ভাই, এখন তো ভাই বাজার পড়ে গেছে একদম অফার প্রাইস।
জি
এই দেখেন পাথর চোখ, ঠিক আছে, কোনো ক্রস বিট নাই ভাই, কোনো ক্রস বিট নাই।
জি মাত্র কত দিলেন? এক হাজার টাকা।
মাত্র পনেরোশো টাকা, মানে জোড়া নিলে পনেরোশো, আর সিঙ্গেল যদি নেয় এক হাজার, এক হাজার কম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা একটু কালো কালোটা একটু দেখাই দিই ভাই।
জি সবগুলাই ভাই পাথর চোখের ভাই।
দর্শক ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের এত কম দামে এই কবুতরগুলা, মানে অনেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম দেয়।
দেখেন এই যে কাওয়া ফেল ভাই, কাওয়া ফেল
দিবে খাঁচা দিয়ে দেন। তাহলে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবে না ভাই?
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ
সো দর্শক আসলে এত কম দামে এত কোয়ালিটিফুল কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার এই কবুতরগুলো নিতে পারেন।
সো দর্শক মামুন ভাইয়ের হাতে আছে এখন জোড়া এক্সিবিশন কবুতর। আপনি যদি শেপটা একটু দেখেন, চোখগুলা দেখেন ভাই, এগুলা
ভাই। এক সময় টাকা নিয়ে বসে থাকলো ভাই এরকম শেপের কবুতর পাওয়া যায় না। ওপাল কবুতর, দুইটার প্রিন্ট গুলা দেখেন ভাই, দেখেন প্রিন্ট, হ্যাঁ পাথর চোখ ভাই, একদম কইলাম না আপনার বাংলাদেশের সবচেয়ে top class exhibition breeder breeder যে ছিল ওনার ওনার ব্রিডের কবুতর,
আচ্ছা দুটোই ওপাল না? আর চোখগুলা কি চোখ ভাই? আচ্ছা আচ্ছা ভাই, খাঁচে ছাড়েন ভাই।
একদম পাথর চোখ দেখছেন, ঠোঁট কি এক একটা কাউয়া ঠোঁট
জি জি দর্শক আমরা একটু দেখাচ্ছি একটা একটা করে, একটু শেপগুলো ধরে দেখাই দেবো হাতে।
দেখেন।
এই যে দেখেন শেপটা, এটা মল্টিনে আছে না ভাই?
হ্যাঁ মল্টিং আছে
আচ্ছা খাঁচে ছাড়েন ভাই। এটা কত টাকা হলে সেল হবে ভাই এই জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা রাখবো ভাই, তিন হাজার টাকা।
লারা দেন ভাই, একদম তিন হাজার টাকা না?
হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র তিন হাজার টাকা। এগুলো বয়স কেমন ভাই?
বয়স আপনার বেশি না, আপনার একবার ডিম বাচ্চা করছে আর কি।
একবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ
সো দর্শক কালার গুলো দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। অনলি মাত্র চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম পাঁচ হাজার, নিলে একদম তিন হাজার টাকা রাখবো ভাই।
তিন হাজার হলে সেল করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ তিন হাজার।
ওকে। সো দর্শক দেখেন যে তিনটা মুরগির আমরা কথা বলছিলাম, কতটা কিউট মাশাআল্লাহ, একদম ঘরে পালা এগুলা। আপনি চাইলে নিয়ে নিজের এলাকায় গ্রামেও পালতে পারবেন, কোনো সমস্যা নেই। শখে পালতে পারবেন, যাদের বিল্ডিং আছে তারাও নিয়ে ছাদে চাইলে এগুলা লালন পালন করতে পারবে। এগুলো ডিম পারে তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ ডিম পারে ভাই, এটার সাথে একটা ফিমেল জোড়া দিলে ডিম পাড়া শুরু করে দিবে, আর ওই দুইটার আরো মাস দুই এক দেড় দেড় মাস সময় লাগবে আর কি।
ডিম পারে না? ডিম পারতে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা গ্রিজেল আর একটা হলো, দুটোই গ্রিজেলটা আছে না ভাই?
গ্রিজেল থেকে আসা ভাই, আবার বাচ্চা গ্রিজেল কাটবে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু মাঝিরে ধরে একটু নরের ডাকটা দেখাই দেন ভাই, না এমনি ডাকবে?
না এমনি ডাকি ভাই, এটা এমনি ডাকে, বিট করতেছে তো ডিম দিয়ে দিবে আর কি।
সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ কবুতরটা, এই যে দেখেন এটা কি অবস্থা, কত টাকা হলে আজকে সেল হবে ভাই?
এই দেখেন
এটা ছেড়ে দেন।
ভাই, আফসান তো অনেক প্রাইস অনেকে বিক্রি করে, আমি আপনার চাওয়া দাম পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে তিন হাজার টাকা রাখবো ভাই।
জি মানে সাড়ে তিন হাজার এই পেয়ারটা দিয়ে দিবেন।
বাচ্চার দামও দেবেন আপনার সাড়ে তিন হাজার টাকা, বা এটা সাড়ে তিন হাজার টাকা রাখবো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র সাড়ে তিন হাজার। আসলে এটা সাড়ে তিন হাজার টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি একদম সুস্থ সবল কবুতর, এমনকি রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে নাকি ভাই?
হ্যাঁ ব্রিড করছে ভাই, এটা ডিম দিয়ে দিবে কয়েকদিনের মধ্যে, হয়তো সপ্তাহখানিক লাগবে।
গ্রিজেলটা কি নর?
গ্রিজেলটা নর আর ইয়া আপনার ব্লু কাটা সিঙ্গেল নিলে এক পিস তিন হাজার টাকা ভাই।
কেউ যদি গ্রিজেলটা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাবে এক পিস তিন হাজার টাকা না? ওকে। সো দর্শক দেখেন আসলে এটা কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এই যে গ্রিজেল নর, এই যে সবজি মাদি, কিন্তু দুটোটাই গ্রিজেলতে আসা, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ গ্রিজেল করে নাকি ভাই?
জি জি
ওকে। সো দর্শক এখানে আছে অরিজিনাল ইন্দোনেশিয়ান কবুতর এক্সিবিশন ভাই, যারা চিনেন, যারা মূলত কোয়ালিটি নিয়ে কাজ করেন, আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো কবুতরটা ধরে।
এক্সিবিশন
ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, একদম ফুল অ্যান্ডালুসিয়ান। এক সময় মানুষের স্বপ্ন ছিল ভাই কিনার, তখন তো মনে করেন এসব কবুতর আমরা নিজেরাও পাই নাই, আর বড় বড় খামারি চাইলে কালেকশন করতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা
এখন তো ভাই কবুতরের অবস্থা খারাপ দেখে এসব কবুতর হাতে পাই।
আচ্ছা
আর প্রত্যেকটা কবুতর আমি আপনাদের দেখাইতেছি কালারটা,
আচ্ছা। হ্যাঁ দর্শক আমরা একটা একটা করে কালারটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই দেখ একদম ফুল অ্যান্ডালুসিয়ান। আর সবচেয়ে মেন কথা যেটা ভাই, এই আপনার এক্সিবিশনের মেন হলো ঠোঁট, এই যে ঠোঁট আর এই যে পাথর চোখ, কোনো ক্রস বিট নাই ভাই।
জি হ্যাঁ জি
এখন তো আপনার অ্যান্ডালুসিয়ান তো আগে যারা কিনছে অনেকেই ক্রস বিট ছিল, এটা একদম অরিজিনাল র ব্রিডের ভাই, একদম অরিজিনাল এক্সিবিশন, একদম অরিজিনাল কালার, অরিজিনাল চোখ, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা জি, আচ্ছা এটা কেমন হলে সেল হবে ভাই?
ভাই এটা তো চাওয়া দাম আপনার পনেরো হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস দিব, আপনার চ্যানেলে অনেকদিন পরে আসছেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা নন না?
এইটা নর, এইটা মাদি, ছয় হাজার পাঁচশো।
একদম কত ভাই? ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর না ভাই, ইন্দোনেশিয়ান না?
অ্যান্ডালুসিয়ান হোমোজিনিয়াস আর হইলো ওটা অ্যান্ডালুসিয়ান, অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার, কি অবস্থা ভাই?
এই পেয়ারটা মাত্র ছয় পর কি সাত পরে আছে ভাই, বাচ্চা ভাই, ছয় পর সাত পরে আছে।
বাচ্চা কবুতর, বাচ্চারা কত হলে সেল হবে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই,
দর্শক এটা হলো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা খাঁচাও দেখাবো পরে, সমস্যা নেই। একটু নিচে দেখা দিচ্ছি আপনাদের, দেখেন কোয়ালিটি ফুল, একদম ফ্লোর টাচ কবুতর। এই দেখেন, এটা কি, এটা মাদি হবে না?
খুব সুন্দর করে। হ্যাঁ এটা মাদি, ওটা মেয়ে।
ওটা নন না, আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার মডানা কবুতর, আপনারা কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, কবুতরের নর মাদি একদম একশো একশো, উড়া দুরা টাকাটাই করবে যদি কোনো ভাই মডানা কবুতর নিতে চান। মামুন ভাই, হ্যাঁ ব্রোঞ্জ মডানা না, এটা কত রাখবেন ভাই?
ব্রুশ মডানা ভাই, ব্রুশ মডানা। হুম এটা ভাই চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে যদি আপনি চ্যানেলের মাধ্যমে নেয় ভাই, আজকে বলছি কম দামে দেবো, মাদিটা ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে ভাই, ডিমের জন্য ঠুকরাইতেছে।
জি আচ্ছা আচ্ছা একদম তিন হাজার পাঁচশো টাকা দর্শক এই মডানা কবুতর নিতে পারবেন।
তিন হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখনো মডে না কেউ দশ হাজার বারো হাজার টাকা চাচ্ছে ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
তিন হাজার পাঁচশো টাকা হলে দর্শক এই মডার্না পেয়ারটা আপনি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ নর দেখেন মাদি দেখেন, দুটোটাই কোয়ালিটি ফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা নেবেন।
ডিমের জন্য ঠুকরাইতেছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটু কালারটা ধরে দেখাই দিই ভাই, মাদির কালারটা, মাদি নর দুটোটার কালারটা ইনশাআল্লাহ একটু দেখাই দিব আমরা।
কালারটাও ভাই স্পেন্সেল একদম আনকমন কালার আছে ভাই, দেখেন কালারটা দেখেন।
এই দর্শক দেখেন আপনার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর। জি এটা মাদির কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মাদির কালার।
এটা মাদির কালারটা, আমরা একটু নরের কালারটা ধরে আপনাদের দেখাই দেবো ইনশাআল্লাহ।
আপনার এই কালারই তো সচরাচর পাবে না ভাই।
হুম খুব রেয়ার এটা, এটা একটা রেয়ার কালেকশন ইনশাআল্লাহ। দেখেন আপনার কালারটা, কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন।
তারপরে এই যে দেখেন পরিও আছে,
আচ্ছা দাম মাত্র কত ভাই? সাড়ে তিন, তিন হাজার পাঁচশো টাকা হলে দর্শক আপনি এগুলো নিতে পারবেন।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর। সো দর্শক মামুন ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন এক্সিবিশন না ভাই?
জি এক্সিবিশন এটার হোমোজিনিয়াস আর ব্ল্যাক ভাই, অ্যান্ডালুসিয়ান ব্ল্যাক লাইন।
এটা কি কি কালার বলে এটার ভাই? আচ্ছা এটা কি নর না মাদি এটা?
এটা নর,
আর কালোটা মাদি।
কালোটা মাদি, হোমোজিনিয়াসটা মেল।
দিবে খাঁচা দেয়, আমরা খাঁচায় দেখাবে।
জি
সো দর্শক একটু খাঁচায় ছেড়ে কবুতরগুলো দেখাচ্ছি। এটা হলো মাদি ব্ল্যাক এক্সিবিশন মাদি কবুতর, এটা হলো হোমোজিনিয়াস এক্সিবিশন নর কবুতর।
হুম এটা একটা মাত্র পঁচিশশো টাকা, যদি কেউ দামাদামি করে তাহলে চার হাজার টাকা, একদম পঁচিশশো টাকা অফার প্রাইস।
এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই? একদম পঁচিশশো টাকা, দামাদামি করলে চার হাজার টাকা নাকি? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডিম পাড়া, মানে কবুতরগুলো ডিম বাচ্চা করা ভাই।
আপনি হ্যাঁ এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা আছে।
ওকে সো দর্শক দেখেন মুরগিগুলো একটু হালকা উপর থেকে পানি পাইছে তো খুব সুন্দর।
কলম্বিয়ান ভাই লাইট ব্রাহ্মা, একদম কলম্বিয়ান লাইট ব্রাহ্মা যেটা বলো ওইটা একদম অরিজিনাল ব্রিড।
আচ্ছা এগুলো কি আপনি ডেলিভারি
কেউ কেউ যদি বলো ক্রস বিড এগুলো ফ্রি দিয়ে দেবো ভাই।
বা এগুলো কি আপনি ডেলিভারি দিতে পারবেন? কুমিল্লা, বরিশাল, চাঁদপুর, মানে যে যেখানে চাই এই জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি, হ্যাঁ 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 যে কোনো জায়গায় ডেলিভারি দেবো।
দেখেন মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটি দর্শক, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ।
একদম টপ কোয়ালিটি। তো দর্শক আরো কিছু কবুতর আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। যদি কোনো ভাই মুরগিগুলো নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, একদম সুস্থ সবল, নিজেদের ঘরে পালা। তো দর্শক এখানে আছে একদম বুদাপেস্ট কবুতর, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট না ভাই?
না, এটা হলো আপনার রিংনেক বোদাপেস্টটা ভাই।
রিংলে বুদাপেস্ট। আচ্ছা নর্মালি কোনটা ভাই?
দুইটাই ফিমেল ভাই, যার ফিমেল লাগে দুইটাই ফিমেল নিতে পারবেন।
দুটোই ফিমেল না? আচ্ছা এগুলো কি অবস্থা প্রাইস গুলো ভাই?
আপনার যদি ভাইয়া নেয় পনেরোশো টাকা পিস একদম, আর যদি জোড়া নেয় পঁচিশশো টাকা একদম।
আচ্ছা
দুইটা জোড়া, দুইটা ফিমেল মাত্র পঁচিশশো টাকা।
মানে জোড়াটা মাত্র দুইটা মাদি মাত্র পঁচিশশো টাকা।
দুইটা মাদি আপনার কেউ যদি লাগে পাঁচ হাজার টাকা তো খুঁজে পাবে না ভাই। দুইটা মাদি একদম পঁচিশশো টাকা পড়বে ভাই।
ওকে ঠিক আছে, ওকে। সো দর্শক দেখেন এই হলো দুইটা মাদি, আপনাদের চাইলে অবশ্যই ইনশাল্লাহ এগুলো কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন, একদম সুস্থ সবল, একদম কোয়ালিটি ফুল। সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর, ইন্দোনেশিয়ান রেসার কবুতর।
অ্যান্ডালুসিয়ান ভাই, অরিজিনাল রেসার, আপনার অ্যান্ডালুসিয়ান ফুল রেসার। এই যে দেখেন ব্যালেন্স, এটা মেল, এই যে ফুল অ্যান্ডালুসিয়ান,
আচ্ছা নর না মাদি এটা? মেল কবুতর দেখতে পাচ্ছেন। জি এটা একটু
চোখ দেখেন, নকশা দেখেন
একটু খাঁচা ছেড়ে দেখাবে। এটা এটা কত টাকা হলে সেল হবে ভাই?
ভাই। এটা চাওয়া দাম তো অনেক, আটশো টাকা একদম।
আটশো হলে সেল হবে না?
জি,
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, খুব আনকমন, আসলে সবাই দেখছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন খুব রেয়ার মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি কবুতর, একদম চুল পরিমাণ কোনো মিসমার্কিং নেই, এমনকি এটা যে কোয়ালিটি আল্লাহর মধ্যে একটু লাড়া দিয়ে দেন।
খুব রেয়ার কবুতর ভাই, খুব আনকমন।
এটার নামটা কি?
এ সিরিয়ান থেকে
আচ্ছা এটা কত হলে সেল হবে আজকে?
এটা সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকা না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই নিলেন, এমনকি এটার কোয়ালিটি একদম হাই।
হাই কোয়ালিটি ভাই, কবুতর একদম হাই কোয়ালিটি।
আমরা একটু এটা মাদি।
হ্যাঁ, এটা ফিমেল, ওটা মেল।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। একটু নরের ডাকটা দেখাচ্ছি, একটু সামনে কালারটা দেখা দিচ্ছি, দেখেন একদম কত সাত হাজার টাকা না?
জি জি
ওকে। সো দর্শক এখানে আছে একদম বন্ডেড কবুতর, ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করে এটা না?
জি জি, ডিম বাচ্চা করা
ঠিক ঠিক। সো দর্শক এটা ডিম বাচ্চা করা, তেইশের রিং লাগানো আছে, বিডি রিং, যারা নেবেন নটটা ডাকতেছে, মাদি দেখতে একটু লাড়া দিয়ে দেন ভাই। সো দর্শক একটু সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। এই পেয়ারটা আজকে প্রাইসটা কত হলে সেল হবে?
ভাই। চাওয়া দাম তো আপনার সাত হাজার টাকা, যদি কেউ নেয় একদম সাড়ে চার হাজার টাকা রাখবো।
একদম সাড়ে চার না?
জি জি,
ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি একদম টপ কোয়ালিটি ভাই, যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন।
ব্রিডিং মুডে আছে ভাই, এক ডিম দিয়ে দিবে,
সো দর্শক এখানে আছে একজন চরেরা, সুপার কোয়ালিটি, যারা চরেরা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন।
একদম সুপার কোয়ালিটি ভাই।
কি অবস্থা ভাই পেয়ারটা?
প্যাটটা একদম চার হাজার টাকা প্রাইস ভাই।
একদম চার হাজার।
হ্যাঁ, একদম উপর থেকে নিচ পর্যন্ত ভাই ফুলালা ভাই,
এখন দর্শক আমরা একটু সামনে জুম করে দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের ভালো লাগে তারা নেবেন।
ডাবল ফুলালা ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি অনলি মাত্র চার হাজার টাকা না ভাই?
জি জি,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক কিউট। এর নামটা কি ভাই?
একদম আন আনকমন কবুতর ভাই, সিরিয়ান আউল।
আচ্ছা কত টাকা এটা ভাই?
এটা চাওয়া দাম ভাই আট হাজার টাকা, যদি কোনো ভাই নেয় ছয় হাজার টাকা রাখবো। আপনার ফুল লেস কালো বডি আর টক টকা লাল গের, ছয় হাজার টাকা।
দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ একদম কত ভাই? আট ছয় হাজার নিতে পারবো না?
জি জি, ছয় হাজার, একদম আনকমন জি,
ওকে ঠিক আছে, খাঁচা একটু খাঁচা ছেড়ে দেন ভাই। দর্শক আমরা একটু খাঁচা ছেড়ে দেখাচ্ছি আপনাদের এই কবুতরটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম কত ভাই?
ছয় হাজার।
ওকে।